বাংলাদেশে যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে।
হুম
বলে যে 38 ইঞ্চি লম্বা হলো আনলিমিটেড। এটা আমার বাড়ি, এই যে আপনার এগুলা লাল কালার, ব্লু কালার এন্ড সবুজ কালার।
হুম
যেমন কয়েল ইম্পোর্ট করে নিয়ে এসে এই যে আমরা এই যে আপনার টালিটিন বাস দিই, জিঙ্কের পরিমাণ একটু বেশি, এটার মধ্যে জিঙ্কের পরিমাণ একটু কম।
আচ্ছা আচ্ছা। হুম
ইনসুলেশন ফোম, এটা হিট প্রুফ, এটা আপনার গরমটার জন্য কম লাগে। বাজারের সেরা মালটা এবং গুণগত মান মাল পাবেন। হ্যাঁ, এখান থেকে এখানে থাকে হলো 36, লম্বা হলো আনলিমিটেড, যত ইচ্ছা নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এগুলো হলো এই যে আপনার ফাইবার টিন, এই যে ক্যানোপি সানসেটের জন্য ক্যানোপি ব্যবহার, ঝালট কোনা সবগুলোই পাবেন।
একটু হ্যাঁ।
এটা হলো বাঁশটালি, কিন্তু বাঁশটালিটা চাইলে আপনি নিতে পারেন। ভেন্টিলেটর ফ্যান ন্যাচারাল, এটা হলো ঘুরে।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। অনেকেই আমাকে বলে ভাই কোথায় ভালো মানের টালিটিন পাওয়া যায়, তাই সন্ধান দেওয়ার জন্য এখানে চলে আসলাম ভাই। এটা তো বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি টিনের মার্কেট ভাই।
হ্যাঁ, পাইকারি টিনের মার্কেট, ঢাকা নয়াবাজার, বংশাল পুরান চৌরাস্তার দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা, ওকে। যদি কেউ ভিডিও দেখে আপনাদের প্রতিষ্ঠানে আসতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, ঠিকানাটা হলো আপনার যদি এই যে গুলিস্তান থেকে আপনার 40 টাকা রিক্সা ভাড়া, বংশাল পুরান চৌরাস্তা, নয়াবাজার ফেন্স রোড। হ্যাঁ, এটা আর যদি কেউ যাত্রাবাড়ি, তারপরে হলো সাইদাবাদ, ওখানে নামে, ওখান থেকে 100 টাকা ভাড়া নিবে। বংশাল পুরান চৌরাস্তা, নয়াবাজার ফেন্স রোড। এটা হলো নয়াবাজার, পুরান ঢাকায় পড়ছে। নয়াবাজার 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা, বংশাল পুরান চৌরাস্তা পাশে।
আচ্ছা, আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে বন্দর স্টিল কিং। আমরা দেখেন অ্যাড্রেসটা খুব সুন্দরভাবে দেখাই দিলাম, 40/2 ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা।
হ্যাঁ বন্ধু,
দুইটা নাম্বার স্ক্রিনশট দিলেই তো এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, উপরেরটা যোগাযোগ করলে হবে, আমি ধরি।
আচ্ছা, এখন বলেন যারা হচ্ছে এই টিনগুলো আপনাদের কাছ থেকে ক্রয় করবে কিভাবে করবে, কিভাবে লেনদেন, কিভাবে পাঠান আপনারা?
এটা হলো আপনি আগে সর্বপ্রথম টালিটিনটা মিস্ত্রি থেকে মাপ নেবেন, নিয়ে যদি আপনি দোকানে আসেন চলে আসবেন, না হয় আমার কাছে সাইজ দিয়ে দিবেন, আমি আপনাকে মেমো করে দিলে আমাদের ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন।
আচ্ছা, মালগুলা কিসে পাঠান আসলে সব?
মালগুলা পাঠাই হলো আপনার রেগুলার পাঠাচ্ছি এই যে ট্রান্সপোর্টের মাধ্যমে। যেমন আপনার সারা বাংলাদেশে যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এখানে আছে, সারা বাংলাদেশে পাঠানোর মতো ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
খুবই সহজ, পাঠানো কোনো ইস্যু না। আপনার সারা বা যেমন আপনার উত্তরবঙ্গে রেগুলার মাল যায় হলো আপনার হীরা ট্রান্সপোর্ট, তার মক্কা ট্রান্সপোর্ট, তারপরে আপনার স্বপন ট্রান্সপোর্ট, আপনার সিলেটে রেগুলার মাল যায় হলো আপনার সুরমা ট্রান্সপোর্ট, তারপরে আপনার গ্রিন বাংলা ট্রান্সপোর্ট, তারপরে হলো আপনার মাশাল্লাহ ট্রান্সপোর্ট, মানে যত ট্রান্সপোর্ট সারা বা সব আমাদের এই যে ইংলিশ রোড, তাঁতিবাজার, তারপরে হলো আপনি এই যে আরমানিটোলা, সব ট্রান্সপোর্ট আমাদের এখানে আছে।
বিভিন্ন ট্রান্সপোর্ট আছে না?
এই গাড়ি আছে, সরাসরি গাড়ি দিয়ে পাঠিয়ে দিই।
ওকে
মালের পরিমাণ বেশি হলে গাড়ি দিয়ে নিতে পারবেন বা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন, পাঠানো কোনো ইস্যু না।
ওকে, তো সজীব ভাই চলেন।
আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মাপ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ মিস্ত্রির থেকে মাপ নেওয়ার আগে যদি বলেন ভাই আমার ঘরটা 30 ফুট বা 40 ফুট আছে, 20 হাত বা 30 হাত আছে, আমরা কিন্তু মাপ বের করে দিতে পারবো না ভাই। মাপ বের করে দিব মিস্ত্রি, কারণ মিস্ত্রি আপনাকে বলবে যে কত ফুটি কত পিস টিন আছে। হ্যাঁ, মিস্ত্রিতে কিভাবে মাপটা নিবে সব আজকে আমি আপনাকে বিস্তারিত বলবো।
ওকে, চলেন আমরা একটু দেখাই বর্তমানে টালি টিন, প্রোফাইল টিন, ফাইবার টিনের দাম সম্পর্কে একটু ধারণা দেই। তো শুরুতে আমরা টালি টিন দিয়ে শুরু করি সজীব ভাই।
হ্যাঁ, সর্বপ্রথম যে টালি অনলাইনে প্রচুর চাহিদা, টালি
বলে দেন আমাদেরকে এগুলা আপনার পাশে এবং লম্বায় কত হয়?
জি, পাঁচটা সর্বপ্রথম জেনে নেন। পাঁচটা হলো 38 ইঞ্চি, এখান থেকে এখানে একটা হলো 38 ইঞ্চি, 3 ইঞ্চি ল্যাপিং খেয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিস্ত্রি থেকে মাপ নিয়ে দেবে যে এই টালিটিনের পাশ হলো 38 ইঞ্চি, 3 ইঞ্চি ল্যাপিং খায়, আর লম্বা হলো আনলিমিটেড, 4 ফুট, 5 ফুট, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16 সব। অ্যাকচুয়ালি গর্ত হয় বেশিরভাগ 10 ফুট, 8 ফুট, 9 ফুট, 12 ফুট পর্যন্তই হয়, কিন্তু লম্বা যত ইচ্ছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরা নিজের তো ফ্যাক্টরি, তো আমরা নিজেরাই তৈরি করি, বিদেশ থেকে কয়েল নিয়ে আসি, আমরা নিজেরাই বাস করি। এখান থেকে এখানে আমি আবারও বলে দিই, 38 ইঞ্চি, লম্বা হলো আনলিমিটেড। হ্যাঁ, কালার হয় তিনটা, যেমন লাল, লাল কালার, ব্লু কালার এন্ড সবুজ কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হোয়াইট কালার হয়, হোয়াইট কালার ময়লা ধরা তো, বিশেষ করে রেড কালারটা বেশি সুন্দর, বাংলা বাংলা মনে হয় অনেক সুন্দর দেখা যায়।
ওকে, একটু বলেন এগুলো প্রাইস কেমনে কি আইডিয়া?
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিট হলো 65 টাকা। হ্যাঁ, যেমন এটা হলো আপনার 75 টাকা, এটা হলো আপনার 70 টাকা।
65 টাকা। আচ্ছা আচ্ছা,
এটি হলো আপনার থিকনেস মনে করেন একটাই 50 mm। হ্যাঁ, এটা বিভিন্ন জিঙ্কের উপরে দামটা বেরি করে।
হুম হুম, একটু সজীব ভাই বলুন, অনেকে তো ভিডিওতে, আমারই ভিডিওতে দেখি 55 টাকা, 57 টাকা, 56 টাকা দেয়, ওইগুলা কোয়ালিটি কেমন?
হ্যাঁ, 58, 60 টাকা, 65 সবই আছে। বলে জিঙ্কের পরিমাণ একটু কম, মানে কোয়ালিটি আপনি নিজের হলে বা একটু ভালো মাল নেন, কারণ নিজের জন্য লাগাবেন।
হুম,
একটা গজ যদি আপনি 2000 স্কোয়ার ফিটে 5 টাকা কম নিলে 10,000 টাকা, 5 থেকে 10,000 টাকার জন্য আপনার মালটা টিকসই অনেক বেড়ে যাবে। হ্যাঁ, দাম হলো, হ্যাঁ হ্যাঁ, দাম হলো, হ্যাঁ দাম হলো আপনার 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু, 90 টাকার মধ্যে দাম স্কোয়ার ফিটটা।
আচ্ছা, মানে চাইলে ওইগুলো আপনিও দিতে পারবেন তাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
স্কোয়ার ফিট অনেকে জানতে চায় ভাই স্কোয়ার ফিটটা কিভাবে, স্কোয়ার ফিটটা হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
হ্যাঁ, এই যে এইভাবে ভাই, হ্যাঁ,
মনে করেন আপনার, হ্যাঁ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। মনে করেন আপনার 10 ফুট একটা টিন, 38 ইঞ্চি পাশ, লম্বা 10 ফুট, তাহলে 3 ফুট 2 ইঞ্চি ইন্টু 10 ফুট, এটা দিলে আপনার স্কোয়ার ফিটটা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কত ফুটে কত পিস টিন লাগে আপনি মিস্ত্রি থেকে মাপটা নিয়ে আমাদের সাথে এই সরাসরি যোগাযোগ করলেই হবে।
ওকে, এগুলা তার মানে 60 টাকা থেকে শুরু থাকবে না?
হ্যাঁ, 60 টাকা থেকে শুরু, আপনার 90 টাকার মধ্যে স্কোয়ার ফিট। যেমন এটার মধ্যে জিঙ্কের পরিমাণ একটু বেশি, এটার মধ্যে জিঙ্কের পরিমাণ একটু কম।
হুম,
যে মাল যত বেশি জিঙ্ক তত টিকসই বেশি। এখন কাউকে না কাউকে টাস্ট করে নিতেই হবে আপনাদের, আপনারা টাস্ট করতে পারেন, আশা করি বাজারের সেরা মালটা এবং গুণগত মান মাল পাবেন। একটা ঘরের মাল নেবেন, আশা করি কোয়ালিটিফুল মাল নেন। কোয়ালিটিফুল মাল নিলে হবে কি আপনার ঘরটা টিকসই ভালো হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইগুলা সম্পর্কে জানলাম। আমরা একটু প্রোফাইল টিনের আইডিয়া দিয়ে দিই সজীব ভাই, প্রোফাইল টিন গুলা কিভাবে কি বিক্রি করতেছেন?
হ্যাঁ, প্রোফাইল টিন গুলো স্কোয়ার ফিট হিসাবে। হ্যাঁ, স্কোয়ার ফিট এটা পাশ হলো 3 ফুট। হ্যাঁ, এখান থেকে এখানে থাকে হলো 36 ইঞ্চি, 3 ফুট পাশ, লম্বা হলো আনলিমিটেড।
হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দাম হলো আপনার 55 টাকা থেকে শুরু। যেমন এটার স্কোয়ার ফিট হলো 75 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো 65 টাকা। হ্যাঁ, এটি হলো আপনার জিঙ্ক, এটাও সেম শিটের জিঙ্কের উপরে দামটা বেরি করে।
আচ্ছা,
পাশ 3 ফুট, লম্বা হলো আনলিমিটেড, যত ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ, স্টার্টিং প্রাইস হলো 55 টাকা থেকে শুরু, 55 থেকে আপনার 80 টাকার মধ্যে স্কোয়ার ফিট।
এগুলা স্টার্টিং প্রাইস কত থেকে থাকে পার স্কয়ার ফিট?
হ্যাঁ, পার স্কোয়ার ফিট। হ্যাঁ, কোয়ালিটি উপরে ডিপেন্ড করে।
কোয়ালিটির উপরে না? ওকে, এরপর যেগুলো দেখছি ফাইবার টিন ভাই।
হ্যাঁ, এগুলো হলো এই যে আপনার ফাইবার টিন, এটা হলো আপনার 65 টাকা স্কোয়ার ফিট। তারপরে আপনার 75 আছে, 80 আছে।
হুম,
এটাও আপনার পাশ হলো 3 ফুট, লম্বা হলো আনলিমিটেড।
এগুলো কি আলোর জন্য নাকি?
যে কোনো সাইজে হয়। হ্যাঁ, আলোর জন্য ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা ক্যানোপি দেখাই একটু।
হ্যাঁ, এই যে ক্যানোপি সানসেটের জন্য ক্যানোপি ব্যবহার করবেন আমাদের থেকে নিয়ে।
হ্যাঁ,
এটি হলো আপনার বারান্দার জন্য, তারপরে দোকানের সামনে ব্যবহার হয়। দাম আপনার প্রোফাইলের মতে 55 থেকে 80 টাকার মধ্যে স্কোয়ার ফিট।
পার স্কয়ার ফিট না?
হ্যাঁ, পার স্কোয়ার ফিট।
ওকে, তারপরে আমরা একটু ফোমগুলোর আইডিয়া দিয়ে দিই ভাইয়া।
হ্যাঁ, এই যে ইনসুলেশন ফোম, এটা হিট প্রুফ, এটা আপনার গরমটার জন্য কম লাগে, এর জন্য ব্যবহার হয়।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, কালার তো থেকে এটাই ভালো, কালারটা উঠে যায়, কোয়ালিটি ফুল না তেমন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর উপরের এইটা হচ্ছে
এটা হলো আপনার ভেন্টিলেটর ফ্যান, ন্যাচারাল, এটা হলো ঘুরে, মানে আপনার হ্যাঁ হ্যাঁ গরম বাতাসটা এটা ফ্যাক্টরিতে জন্য ইউজ করে, ঘরের জন্য না।
গরম বাতাস বের করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে এই যে আপনার ঝালট, আপনার ঘরের জগতে যত কিছু চান আমাদের কাছে পাবেন, ঝালট, কোনা সবগুলোই পাবেন। ঘরের জগতে যা একটা স্ক্রু সহ যত মাল আছে সব আমাদের কাছে পাবেন।
হুম সজীব ভাই, এগুলো হচ্ছে বাঁশটালি? হ্যাঁ,
না, এটা বাঁশটালি নেই, যেটারে বাঁশটালি বলে, বাঁশটালিটা চাইলে আপনি নিতে পারেন, কিন্তু হ্যাঁ এটা হলো বাঁশটালি, কিন্তু বাঁশটালিটা চাইলে আপনি নিতে পারেন, কিন্তু বাঁশটালিটা তো কোয়ালিটি ফুল না।
আচ্ছা, এটা হচ্ছে বাঁশটালি না?
এগুলো হলো আপনার ফিটিং করতে একটু প্রবলেম হয়, আর এত দেখতে তো সুন্দরও লাগে না, ফিটিং এ আপনার পানি টানি পড়ে, এই জন্য একটা ওয়ান টেস্ট চলতেছে এত ব্যবহার, আপনি চাইলে নিতে পারবেন।
এগুলো সেট করলে সমস্যা। হ্যাঁ, ওকে, সবচেয়ে ভালো হয় এই যে এমনি রেগুলার যে টালিটিন আছে এইগুলা নিলেই সবচেয়ে ভালো হয়। হ্যাঁ,
এগুলো অরিজিনাল টালি, দেখতে সুন্দর লাগে। যেমন আগের কালে যে মাটির টিনগুলো আসছে, এগুলোর এখন নকল হয়ে আপনার এই টালিগুলো আসছে, অনেক সুন্দর দেখা যায়। এবং আমি বাড়ি করছি, আমার একটা পার্ক হয়ে গেছে দেখার মতো, অনেক সুন্দর দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের অনেক সুন্দর দেখা যায়।
ও এটা আপনারা করছেন?
হ্যাঁ, এটা আমার বাড়ি, এই যে আপনার এগুলা অনেক সুন্দর দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো এইগুলা ক্যাটালগও চাইলে আছে।
এই যে তাছাড়া আমাদের ক্যাটালগে দেখেন, এই যে আমাদের কোম্পানির প্রোফাইল, হ্যাঁ, এই যে লোকেশনটা, তারপরে এই যে আমরা অনেকে অনেকে জানতে চায় যে ভাই কিভাবে তৈরি হয়। এই যে বিদেশ থেকে আমরা এমন কয়েল নিয়ে আসি, হ্যাঁ, এমন কয়েল ইম্পোর্ট করে নিয়ে এসে এই যে আমরা এই যে আপনার টালি টিন বাস দিই, তারপর প্রোফাইল টিন বাস দিই এভাবে, হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন, টালি টিন এইভাবে বাস দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই কয়েলগুলো আমরা নিয়ে আসি, এটা আমাদের কাছে আপনি স্টিল বিল্ডিং এর সব পাবেন, সি পার্লিং, জেড পার্লিং সবই আমাদের কাছে পাবেন।
অ্যাড্রেসটা আবার একটু শেষে বলে দেন, আর কিভাবে পেমেন্ট করে এটা একটু বলে দেন আমাদের।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো এই যে আমাদের 40/2 পেন্স রোড, নয়াবাজার, ঢাকা, বংশাল পুরান চৌরাস্তার দক্ষিণ পাশে। হ্যাঁ, এই যে আমার নাম, এই যে গ্রামীণ নাম্বারটা, এটা আমি ইউজ করি 079704826 7, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। হ্যাঁ, আর বিভিন্ন প্রবাসী ভাইরা আপনারা রেগুলার মাল নিচ্ছেন, এরা আপনারা যদি চান আপনারা এই দোকানের মধ্যে যদি আপনাদের লোক থাকে ঢাকার আশেপাশে দোকানে লোক পাঠিয়ে দিবেন, বা আমাকে অনেকে পাচ্ছে টাকা পাঠা দিচ্ছে, আমি মাল পাঠিয়ে দিচ্ছি, বা অনেকে আপনার দোকানে লোক পাঠায়, যেভাবে ইচ্ছা আপনাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে।
আচ্ছা
প্রবাসীদের অনেক ভালো লাগে, ওনাদের ফোন কল দিলে অনেক ভালো লাগে, সুযোগ সুবিধা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা আমার নাম্বার, আর এটা হলো আমার ম্যানেজারের কাছে থাকে। আপনি বংশাল পুরান চৌরাস্তায় এসে আমার কল দিলেই হবে, আমি রিসিভ করে নিব। আর পেমেন্টটা হলো আপনি যদি আমাদের কাছে অনলাইনে অর্ডার দেন তাহলে টাকা আমাদের ব্যাংকে দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বা সরাসরি ঢাকা নয়াবাজার বংশাল পুরান চৌরাস্তা আমাদের দোকানে চলে আসেন।
ওকে ওকে ওকে, ঠিক আছে সজীব ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।